নমস্কার বন্ধুরা, আমি সুখদেব আর আপনারা শুনছেন sukdeb er gappo YouTube channel. আবার চলে এলাম নতুন একটা গল্প নিয়ে, ভূত দাদুর গল্প নিয়ে। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আপনি যদি আপনার লেখা গল্প আমাদের ইউটিউব চ্যানেলে শোনাতে চান তাহলে পুরো গল্পটা শুনুন, গল্পের মাঝে কিংবা লাস্টে বলে দেওয়া হয়েছে কীভাবে যোগাযোগ করবেন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প রাত 12টার পর। লেখক সুখদেব।
এই বৃষ্টির মধ্যে আজও তোরা গল্প শুনতে চলে এসেছিস?
আমি ছাতাটা বন্ধ করে বললাম, কি করব দাদু, এই শনিবারটা আসলে না তোমার কথা খুবই মনে পড়ে, তাই তো ছুটে আসি।
আর বড় বড় কথা বলতে হবে না, আয় বস।
আমরা দুজনে আবার মাদুর পেতে বসলাম। বাইরে তখনও বৃষ্টি পড়ছে। ভূত দাদু ল্যাম্পের আলোটা আমাদের মাঝে রেখে বলল,
আজও তোদের ছোটবেলার মজার ভূতের গল্প বলি, শোন তাহলে। ছোটবেলায় আমি ঘুরতে গিয়েছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। আমার বন্ধু বিমল, সে জানতো আমি ভূত টুত ভয় পাই না, তাই সে আমাকে একদিন বলল।
তুই তো ভূতের ভয় পাস না?
আমি সাহস করে বললাম,
না, ভূতের ভয় পাই না। ভূত আছে নাকি যে ভূতের ভয় পাবো?
সে তখন বলল,
তাহলে তুই একদিন আমাদের পুরনো হসপিটালে থেকে দেখা, শুনেছি ওখানে নাকি ভূত আছে। আর যদি তুই সকাল পর্যন্ত থাকতে পারিস, ভেবে নেব সত্যি তুই ভূতের ভয় পাস না।
আমি তক্ষুনি রাজি হয়ে গেলাম। তারপর রাত 9টা বাজতে বিমল আমাকে ওদের পুরনো হসপিটালের সামনে নামিয়ে দিয়ে চলে গেল। সত্যি বলছি, প্রথমে একটু ভয় লাগছিল, নতুন জায়গা, চিনি না জানি না। তবু মনেকে সাহস রেখে পুরনো হসপিটালের ভিতরে ঢুকলাম। দেখে মনে হলো এখানে বেশ কয়েক বছর কোনো মানুষজন এখানে আসেনি। চারিদিকে আবর্জনা আর মাকড়সার জালে ভর্তি। অন্ধকারে হাত হাজড়ে হাজড়ে কোনো রকম একটা ঘরে ঢুকে পড়লাম। কিছুক্ষণ বসে থাকলাম। এভাবে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম ঠিক মনে নেই। হঠাৎ একটা কান্নার শব্দে আমার ঘুম ভেঙে গেল। হাত ঘড়িতে দেখি 12টা বাজে। আমি বাইরে বের হলাম ভূত দেখবো বলে। কান্নাটা যেদিক থেকে আসছে ওদিকে এগিয়ে গেলাম। সেদিন মনে হয় অমাবস্যা রাত ছিল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। আমার মনে হলো আশেপাশে কেউ বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে, তাদের নিঃশ্বাস আমি শুনতে পাচ্ছি।
আমি হাঁটতে হাঁটতে একটা বড় ঘরের সামনে চলে এলাম। আমি আস্তে আস্তে ওই ঘরে ঢুকলাম। ঢোকার সাথে সাথে আমার সারা দেহে একটা শিহরণ খেলে গেল। দেখলাম অন্ধকারে সাদা চাদরে মোড়া বেশ কয়েকটা লাশ শুয়ে আছে, আর সারা ঘরে ভ্যাপসা গন্ধ। আমি ভাবলাম এটা মর্গে চলে এসেছি। আর হঠাৎ মনে হলো একটা লাশ নড়ে চড়ে উঠল, আর তখনই ওই কান্নার শব্দটা বন্ধ হয়ে গেল। আমি ভয়ে দম বন্ধ হয়ে গেল। এইভাবে কিছুক্ষণ ভয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকলাম। কতক্ষণ দাঁড়িয়েছিলাম ঠিক জানি না। হঠাৎ মনে হলো আমার পিছনে কে যেন দাঁড়িয়ে আছে, আর সাথে সাথে সেই ভ্যাপসা গন্ধ আমার নাকে এলো। আমি মনে সাহস নিয়ে পিছন ঘুরে দেখলাম,
জয় একটু সামনের দিকে এগিয়ে এসে বলল,
কি দাদু, ভূত?
না, আমার পিছনে কেউ ছিল না। মনে তখন একটা সাহস এলো। আমি ওই ঘর থেকে বেরিয়ে আসলাম। ঠিক তখন আবার সেই কান্নার শব্দ শুনতে পেলাম। এবার কান্নার শব্দটা একটু দূর থেকে শোনা যাচ্ছিল। আমি সাহস করে এগিয়ে গেলাম, আর যেতে যেতে ভাবলাম, সত্যি কি এখানে ভূত আছে? যদি ভূত থাকে, শুনেছি ভূত নাকি ঘাড় মটকে দেয়, আমার যদি ঘাড় মটকে দেয়? এসব কথা ভাবতে ভাবতে পৌঁছে গেলাম সেই কান্না বাড়ির সামনে। দরজার সামনে দাঁড়িয়ে মনটা শক্ত করলাম। তারপর দরজা খুলতে যাব, হঠাৎ শুনতে পেলাম,
হ্যাঁ সোনা, কাঁদে না, কাঁদে না, ঘুমিয়ে পড়ো। আয় আয় আয়।
কথাটা শুনে আমি ভয়ে আঁতকে উঠলাম। মনে মনে ভাবলাম, এটা তাহলে মা ভূত, তার বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে। আমি আস্তে আস্তে দরজা খুললাম। ঘরের ভিতরে চারিদিকে অন্ধকার, আর তখনও পর্যন্ত সেই কান্না শব্দ হচ্ছে। আমি বললাম,
কে কে ওখানে?
তখনও পর্যন্ত কান্নাটা বন্ধ হলো না। শুধু অন্ধকারে দেখলাম একটা ছায়া আমার দিকে এগিয়ে আসছে। মনের মধ্যে ভয় আর সাহস দুটো একসাথে হতে লাগলো। মনে হলো আমি ভূত দেখব, কিন্তু অন্যদিকে ভয় হতে লাগলো, যদি ভূত এসে আমার ঘাড় মটকে দেয়। কিছুক্ষণ পর দেখলাম ছায়াভূতটা আমার সামনে দাঁড়িয়ে। অন্ধকারে তা ঠিক চেনা যাচ্ছে না। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি আস্তে আস্তে জ্ঞান হারাতে লাগলাম। জ্ঞান হারানোর সময় শুনতে পেলাম ভূতটা বলছে, কে আপনি? আমি কথাটা শুনে এইভাবে কতক্ষণ জ্ঞান হারিয়েছিলাম ঠিক জানি না, কিন্তু যখন জ্ঞান এলো তখন দেখি প্রায় সকাল হয়ে গেছে আর বিমলের ঘরে শুয়ে আছি। আমার জ্ঞান আসতে বিমল বলল,
তুই তো ভূত দেখার নাম করে ডাক্তারবাবু ঘরে ঢুকে পড়েছিস।
আমি আর কিছু না বলে আবার চোখ বন্ধ করে শুয়ে পড়লাম।
আমি বললাম, তুমি জানতে না ওখানে ডাক্তারবাবু বাড়ি ছিল?
না, আমি কি করে জানবো, প্রথমবার তো গেলাম।
দাদু, গল্পটা হেভি হয়েছে, আজ আসি, আবার পরে শনিবার আসবো, চললে। গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি গল্প পাঠে কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে নেক্সট গল্পে সেটাকে সংশোধন করে দেবো। আচ্ছা, আপনি কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন? ডেসক্রিপশানে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে এসে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।